আমি চাই না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে একটি কাঁটা ফুটুক আর আমি নিরাপদে থাকি। এই কথা বলার সময় তার গায়ে ছিল রক্ত, দুই হাত দুই পা বাঁধা, তার সামনে কাফেরদের দল। এই ভালোবাসা, এই ঈমান ছিল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু-এর। তাকে ধোঁকা দিয়ে ধরেছিল মুশরিকরা, দিনের পর দিন তাকে বেঁধে রেখেছিল। শেষে একদিন তাকে মক্কার বাইরে ফাঁসির মঞ্চে আনা হয়। তখন তার মুখে ঘৃণা ছিল না, ছিল অদ্ভুত এক প্রশান্তি। মুশরিকরা জিজ্ঞেস করল, তুমি কি চাও না মোহাম্মদ তোমার জায়গায় থাকুক আর তুমি বেঁচে যাও? তার চোখ ভিজে উঠল, কিন্তু সেটা ছিল না ভয়ের অশ্রু, ওটা ছিল ভালোবাসার অশ্রু। তিনি বললেন, আল্লাহর কসম, আমি চাই না আমার প্রিয় নবীকে একটি কাঁটাও বিঁধুক আর আমি নিরাপদে থাকি। তবে শেষ অনুরোধ ছিল, আমাকে একটু নামাজ পড়তে দাও। তিনি দাঁড়িয়ে গেলেন, দুরাকাত নামাজ পড়লেন, ধীরে ধীরে যেন প্রতিটি সিজদায় বুকটা খুলে দিলেন আল্লাহর সামনে। নামাজ শেষে বললেন, আমি নামাজ দীর্ঘ করিনি মৃত্যু হয়ে, আমি শুধু চেয়েছিলাম আমার রবের সঙ্গে আরেকটু কথা বলতে। তারপর তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, আর সেই ফাঁসির রশিতেও তার কণ্ঠ উচ্চারিত হয়েছিল, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমাদের অন্তরে সাহাবিদের মতো ঈমান দান করুন, যেখানে ভালোবাসা শুধু মুখে নয়, কাজে, কোরবানি আর ত্যাগে প্রকাশ পায়। আমিন।